Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? ভালো থাকুন, সকলের জন্য আমার এই শুভকামনা রইল। আজকেও একটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer Supreme Energy Sujata Adhikari. যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন। তাতে করে যখন যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে এই ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় এবং ভিডিও ভিডিওগুলি দেখে যদি একটু আপনার উপকারে আসে তাহলে আপনার ফ্রেন্ডস এবং রিলেটিভসদের মধ্যে শেয়ার করুন। এই ইউটিউব একটা মাধ্যম, ফেসবুক একটা মাধ্যম, ইনস্টাগ্রাম একটা মাধ্যম। এই মাধ্যম আমাদের কিন্তু ভীষণ উপকার করে, আমাদের সঙ্গে কানেকশান বজায় রাখে সবার সঙ্গে সবার। এই যে আমি ইউটিউবের মাধ্যমে সবার কাছে পৌঁছে যাচ্ছি, আর আমি চাই আপনাদের সবার সঙ্গে পরিচয় করতে। কে কোথা থেকে ভিডিওগুলি দেখছেন অবশ্যই নিজের নাম লিখুন, অ্যাড্রেস লিখুন, তাহলে আমি জানবো যে এই জায়গা থেকে এই মানুষটা আমার ভিডিও দেখছে এবং অন্তত আমাকে ভালোবাসছে। একটা লাইক তো পেতে পারি, তাই না? একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রমের মূল্য কারোর থেকে চাই না, শুধু একটা লাইক, ব্যাস আমাদের মন ভরে ওঠে যে আমার ভিডিওগুলো কারোর না কারোর তো কাজেই লাগছে। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে সাইকোলজি ফ্যাক্ট। কিছু সাইকোলজি ফ্যাক্ট আছে যেটা আমরা অনেকে বুঝতে পারি না কি থেকে কি হয়। আজকে বলবো আপনার প্রিয়জন, আপনার প্রিয়জন কেউ হতে পারে, আপনি কারোর থেকে দূরে আছেন, আপনার লাইফ পার্টনার হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার মা বাবা হতে পারে। বিশেষ করে লাইফ পার্টনারই বেশি জোর দেয়া যায়, তবুও বলবো যাকে নিয়ে আপনি বেশি ভাবেন, চিন্তা করেন। তো পাঁচটা সাইকোলজি ফ্যাক্ট বলবো, আপনি বুঝতে পারবেন যে আপনাকে সে কতটা মিস করছে নাকি মিস করছে না। তো চলুন আমরা ধীরে ধীরে আলোচনা করি। আমরা এখনও অনেকেই অনেক দূরে থাকি, কেউ বাবা মাকে ছেড়ে অনেক দূরে আছি, কেউ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দূরে দূরে চাকরি সূত্রে থাকে, কেউ নিজের সন্তানকে পড়াশোনার জন্য অনেক দূরে দিয়েছেন। আবার আমরা যারা যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা প্রেমিক প্রেমিকা, যাদের এখনও বিয়ে হয়নি, একে অপরকে ভালোবাসে, কিন্তু তাদের মনোমালিন্য হয়ে গেছে।
কিছুটা ব্রেক, কিন্তু কেউই চায় না যে ব্রেক হয়ে যাক, তবুও কথা কাটাকাটি বা মিসবিহেভ বা ভুল বোঝাবুঝি যাই কিছু হয়ে যাক না কেন, তো সেখান থেকে মন কষাকষিতে দূরে চলে এসেছে, কিন্তু কেউ কাউকেই ছেড়ে থাকতে পারছে না। এটাও হতে পারে। আবার হয়তো একজন কেউ সত্যিই আর চাইছে না এই রিলেশনশিপটাকে আগে নিয়ে যেতে, আবার হয়তো দুজনেই চাইছে যে আবার একসঙ্গে হতে, কিন্তু কেউ কাউকে কিছু বলতে পারছে না। তার জন্য সাইকোলজি পাঁচটা হ্যাক্স আমি বলবো, মিলিয়ে নিন যে আপনার পার্টনার বা আপনার প্রিয়জন আপনাকে কতটা ঠিক মিস করছে, আপনার আপনি কি তার মনে আছেন? নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হলো আপনি যে কাজই করেন না কেন, বাড়ির কাজ হতে পারে, স্কুল কলেজের কাজ হতে পারে, যা কিছু কাজ করছেন টোয়েন্টি ফোর বাই সেভেন আপনার মাইন্ডে কি তার কিছু কথা চলছে? টোয়েন্টি ফোর বাই সেভেন সব সময় আপনি খেতে যাচ্ছেন, ঘুমাতে যাচ্ছেন, কোনো কিছু কাজ করছেন, পড়াশোনা করছেন, যাই কিছু করছেন, সব সময় কি আপনার প্রিয়জনের কথা মনে পড়ছে? চাইলেও তাকে মেটাতে পারছেন না, ভাবছেন যে আরে সবসময় কেন মনে পড়ছে, আমাকে এই কাজগুলো করতে হবে, আমি আমার নিজের কাজে ধ্যান দিই, কিন্তু তাও পারছেন না। তখন যে কাজ করছেন মনে করছে তো থাক, আমি সেই কথাগুলোই ধীরে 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 সব মনে পড়ছে সব সময়। এবার এই কথাগুলো কিভাবে মনে পড়ছে? কখনো সেই স্মৃতি যেগুলো আপনার সঙ্গে হয়েছিল তার সঙ্গে একসঙ্গে, বা আঘাতের কথা, যদি কোনো মিসবিহেভ হয়ে থাকে, যদি কোনো অশান্তি হয়ে থাকে, বা কোনো ভালো কিছু জিনিস যখন ভালো সময় কাটিয়েছিলেন কীরকম মনে পড়ছে। তো টোয়েন্টি ফোর বাই সেভেন সব রকমই মনে পড়বে, তাই না? তো যাই হোক, নাম্বার ওয়ান হলো টোয়েন্টি ফোর বাই সেভেন আপনার দিল দিমাগে বা মন ব্রেনে সবসময় কি আপনি তার কথা ভাবছেন? আপনার প্রিয় মানুষটির জন্য, আপনার প্রিয় মানুষ যে কেউ হতে পারে। নাম্বার টু, অনবরত নিজের কাজে ফোকাস করছেন, চেষ্টা করছেন যে না তার কথা ভাববো না, নিজের কাজগুলো এগিয়ে নিই। অনেক কিছুই তো নিজেদের কাজ থাকে, অনেক সময় যারা স্কুল টিচার বাচ্চাদের পড়াতে হয়, যারা হাউস ওয়াইফ তাদেরও বাচ্চাদের পড়াশোনা করাতে হয়, কিছু নিজের এমন হিসাব নিকাশ আছে যেখানে একদম ফোকাস করে কাজটা করতে হয়। তখন মনে হয় যে না ঠিক আছে চলো এখন নিজের কাজগুলো গুছিয়ে নিই। এরকম কোনো কাজ করছেন বা বাড়িতে কোনো মানুষ এসেছে, লোকজন এসেছে, সবার সঙ্গে আপনাকে সময় দিতে হবে, সবার সঙ্গে মিশে আছেন, চেষ্টা করছেন যে না আমাকে এইটুকু সময়ের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করতে হবে, ওনারা বাড়িতে এসেছেন ওদের আপ্যায়ন করতে হবে বা কথা বলতে হবে বা মিটিং আছে যা কিছু, তখন সেখানে ধ্যান দিতে হবে। হঠাৎ করে আচানক সেই কাজ করতে করতে আচানক সাডেনলি হঠাৎ তার কথা মনে পড়ে গেল, হঠাৎ বুকটা ধড়াস করে উঠল, হঠাৎ তার কথা মনে পড়ে গেল। সে হতে পারে কোনো ভালো লাগার কথা, ভালোবাসার কথা, হতে পারে কোনো দুঃখের কথা যেখানে মিসবিহেভ হয়েছিল, হঠাৎ করে মনে পড়তে পারে এবং মনটা যেন যেন তার কাছে চলে গেল। কিন্তু আপনি মানুষটা আছেন সবার মধ্যে, যেখানে আছেন সেখানে আছেন, সব কিছুই করছেন, কিন্তু হঠাৎ করে মনটা চলে গেল যেন সেখানে। কাজ করতে করতে যেন হাত পাগুলো অবশ হয়ে এলো, সেই গতিটা যেন আর নেই, আর যেন মনে হচ্ছে সেই কথাগুলো মনের মধ্যে এসে গেল। একটার পর একটা সাজিয়ে সাজিয়ে সিনেমার মতো ভাবতে শুরু করলেন। কিছুক্ষণ পর একটা নিঃশ্বাস ফেলে আবার নিজস্ব কাজে এগিয়ে চললেন, কিন্তু মন মানছে না, বারবার সেই ঘটনা মনে পড়ে যাচ্ছে। নাম্বার টু, আপনার সঙ্গে কি এগুলো হয়? মিলিয়ে নিন। নাম্বার তিন, নাম্বার থ্রি যেটা হলো সেটা হচ্ছে স্বপ্নে বারবার আপনার প্রিয়জনের স্বপ্ন দেখা। ঘুমিয়ে আছেন দিনে বা দুপুরে বা রাতে প্রিয়জনকে স্বপ্নে দেখা, সে যেন এসেছে আপনার কাছে, একসঙ্গে কথা বলছেন বা ফাইটিং করছেন, কোনো কিছু স্বপ্নে বারবার দেখা, যেন মনে হয় যে বেশিরভাগ সময় আপনি তাকে স্বপ্নে দেখছেন। নাম্বার ফোর, নাম্বার ফোর যেটা হলো সেটা হচ্ছে আপনি যে কোনো কিছু কাজ করছেন, খাওয়া দাওয়া করছেন, পড়াশোনা করছেন, মোবাইল দেখছেন বা টিভি দেখছেন, তারই মধ্যে হঠাৎ তার জন্য খুব কষ্ট হচ্ছে। এমনি আছেন ভালো, কিন্তু তার জন্য হঠাৎ খুব কষ্ট হচ্ছে, হঠাৎ করেই মনটা কেঁদে উঠছে। তো জানবেন তিনিও আপনার জন্য কষ্ট পাচ্ছেন, ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। তো মনটা দেখবেন অচানক কেঁপে উঠছে, বুকটা যেন অস্থির হয়ে উঠছে, মনে হচ্ছে সে আপনাকে বারবার ডাকছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ছুটে তার কাছে চলে যাই। তো যদি এরকম কিছু হয় তাহলে জানবেন আপনার পার্টনার বা আপনার প্রিয়জন আপনাকে ভীষণভাবে মিস করছে। যদি আপনার সঙ্গে এরকম হয় তাহলে আপনি মিলিয়ে নিন। সবার শেষে পাঁচ নাম্বার যেটা বলবো, সাইকোলজি ফ্যাক্ট যেটা আমাদের বলে, যদি আপনি তার কথা ইচ্ছা করে মনে করছেন, চেষ্টা করছেন মনে করার, বা আচানক মনে এসে গেল, হঠাৎ এসে গেল বা মনে করার চেষ্টা করছেন, ফিলিংস কীরকম লাগছে? যতই আপনাদের ছাড়াছাড়ি হয়ে যাক, দূরে সরে যান, যতই ফাইটিং হোক, যতই মিসবিহেভ হোক, এরপরেও যখন দুজন দুজনের থেকে সরে গেলেন আপনার প্রিয়জনের থেকে, তখন কি মনে হচ্ছে যে না, অন্যায়টা হয়তো আমারই ছিল, আমার এতটা রিয়্যাক্ট করাটা উচিত হয়নি, আমার মনে হয় একবার সরি বলে দেওয়াটা ভালো, এরকম কি মনে হচ্ছে? নাকি বিরক্ত লাগছে, তার কথা ভাবলেই বিরক্ত লাগছে যে আমি কথাই বলবো না, এই কথা বলবো না, এটা অভিমান থেকেও হতে পারে যে ঠিক আছে আমি এলে এবার এবারে আর কথাই বলবো না। তার মানে আপনি চাইছেন সে একবার আসুক, আমার সঙ্গে আগে কথা বলুক, তবে আমি বলবো, এটা অভিমান থেকে। কিন্তু সত্যি সত্যি আপনার মন বুঝতে পারবে যে রিয়েলি আপনি অভিমান থেকে কথাটা বলছেন নাকি বিরক্ত হয়ে কথাটা বলছেন। তার কথা মনে পড়লেই কি আপনার বিরক্ত লাগছে, যেন মনে হচ্ছে কেন মনে পড়ছে তার কথা, ভালো লাগছে না, আমি নিজের কাজে নিজে ফোকাস দেবো। তাকে ভোলার জন্য কি আপনি অনেক চেষ্টা করছেন, মুভি দেখছেন, হাসির কোনো ভিডিও দেখছেন, সবার সঙ্গে সময় কাটাচ্ছেন, চাইছেন না তার কথা মনে পড়তে। তার মানে বুঝে নিন যে আপনার লাইফ পার্টনার বা প্রিয়জন আপনার জন্য ঠিক এই কথাগুলোই ভাবছে, সেও চাইছে না এই রিলেশনশিপ। তখন আপনি নিজে নিজে অ্যালার্ট হয়ে যান যে আপনার কি করা উচিত। যদি বিষাক্ত প্রক্রিয়া আসে, বিষাক্ত একটা রিভিউ আসে, মাইন্ডিং রিভিউ বলা হয় এটাকে, যদি এই রকম কিছু সাইকোলজি আপনি বুঝতে পারেন যে তার তরফ থেকে যে ভাইব্রেশনটা আসছে সেটা আপনার জন্য ভালো লাগছে না, বিরক্ত লাগছে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে আর চায় না বা সে আপনাকে ধীরে ধীরে হেট করতে শুরু করছে। তাহলে সাবধান হয়ে যান আপনার নিজের সম্মান বাঁচাতে। আর যদি মনে হয় যে খুব কষ্ট লাগছে ওর জন্য, আমার এগিয়ে যাওয়াটা দরকার, আমার সরি বলে দেওয়াটা দরকার, যা হয়েছে হয়েছে, হয়তো আমারও এতটা রিয়্যাক্ট করা উচিত হয়নি, তো সেখানে কি করবেন, মেসেজের মাধ্যমে হোক, সামনে গিয়ে হোক, যেটা পসিবল, তাহলে সরি বলুন। একটা সরি পারে একটা রিলেশনকে বাঁচাতে। একটা রিলেশন যদি খুব ভালো হয় দুদিক থেকে, দুপক্ষ থেকে, হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আমাদের সবার জীবনে এটা হয়, কিন্তু সেটাকে বড় করবেন না। আপনার মন, আপনার ভেতরকার আত্মা বুঝতে পারবে যে রিলেশনটা ঠিক না ভুল। তাহলে একবার সরি বলুন। যাকে ভালোবাসেন, যেটা আপনার প্রিয় মানুষ, তাকে সরি বলতে লজ্জা কোথায়? একটা সরি আবার সেই সুন্দর মুহূর্তগুলো এনে দিতে পারে আপনার লাইফে। অতএব বুঝতে পারছেন, যে সাইকোলজির পাঁচটা ফ্যাক্ট বললাম, মিলিয়ে নিন আপনার লাইফের সঙ্গে এবং সেই মতো চলুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।